গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়,
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়,
আখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয়ে ছড়ায় তার অনুভূতি।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধারায়,
আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি,
হুজুর, আপনাকে খুব সুন্দর লাগতেছে,
আলহামদুলিল্লাহ, লাগায় তো কথা।
আমি তোমার
কিছু বলেন।
এই যে জায়গায় আসছি
প্রেমের কবিতা লিখি।
আপনি গাইবান্ধা আসছেন এই চর এলাকায় একটা দ্বীপের মধ্যে, সেখানে
গড়েছ তুমি
কি আর বলবো, আমরা তো আসলাম আসলে
পাঁচ সাতটা পাঁচ সাতটা বাড়ি এখানে আসছেন, আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
অনুভূতি আসলে ভাই খুব মজা লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
এরকম আসলে হয় নাই একবারও সফর। এটা মোটামুটি একটা খুব
আর কি আমি আমার জীবনে প্রথম এরকম এরকম একটা জায়গা দেখতেছি যেখানে পাঁচ সাতটা বাড়ি, তো চতুর্দিকে শুধু পানি আর পানি। এরা কিভাবে এই একটু উঁচা জায়গার মধ্যে বাড়ি করে কিভাবে বসবাস করতেছে, এটা আসলে এই বিষয়টা খুব অবাক করার বিষয় একটা, যে এনারা এই যে এত কষ্টের মধ্যে, খাবারের কষ্ট, সব কিছুরও তো কষ্ট এনাদের, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এনাদেরকে এখানেও রিজিক পাঠায় দিচ্ছেন, এনারাও এখানে সুন্দরভাবে বসবাস করতে পারতেছেন।
আশ্চর্যের ব্যাপার ভাই।
কিন্তু সবচেয়ে বড় কষ্ট হচ্ছে এনাদের বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই। একটা টিনের চালা দেখা যাচ্ছে যে ওনারা সৌর বিদ্যুৎ দিয়ে ওনাদের যে আলোর ইয়েটা ওনারা তার নিবারণ করছেন আর কি। খুব সুন্দর লাগতেছে আর কি।
তুমি প্রভু বিশ্বজামি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি।